ছোট থেকে আজ পর্যন্ত নামতা তো কম মুখস্থ করলাম না, কিন্তু দেখুন সেই 1 থেকে 11 পর্যন্ত, তারপরের নামতাগুলোকে বলতে গেলেই কেমন যেন আটকে আটকে যায়। আজকে এই ভিডিওতে এমন একটি গোপন টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেব, যেটা শেখার পরে আর নামতা মুখস্থ করতে হবে না। 5 5-এ কত হয় 25, 5 6 কত হয় 30, কিন্তু যদি বলি 12 8-এ কত হয় তখন দেখুন একটু ভাবতে হচ্ছে, তাই না? তাহলে এই যে 12, এই 12 8-এ কত হয় এখন থেকে আর ভাবতে হবে না। Shortcut tricks. প্রথমেই আপনি এই যে 8 রয়েছে, 8-এর জন্য বসিয়ে দেবেন 80 এবং তারপর এই দুটোকে গুণ করে দেবেন 8 2 16, তারপর এই দুটোকে যোগ করে দেবেন 6 8 1 9, 8 12 96। দেখুন প্রমাণিত। এবার আপনি বলবেন যে এই 12 ইন্টু 8 এটাকে গুণ করতে যা সময় লাগবে এটাকে করতেও তো সেই একই সময় লাগবে, তাহলে এর মধ্যে শর্টকাট ট্রিক্সের কি ব্যাপার আছে? না, ব্যাপার আছে, শর্টকাট ট্রিক্সের ব্যাপার আছে, তার সঙ্গে অন্য একটি পদ্ধতি জানারও ব্যাপার রয়েছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনি বুঝতে পেরে যাবেন। এবারে পরবর্তী যে চ্যালেঞ্জ, পরবর্তী চ্যালেঞ্জ হচ্ছে 9 18 কত হয়। তাহলে 18 গুণ 9, আমরা কোনো কিচ্ছু করতে যাব না, জাস্ট 9কে 90 ধরে নেব। তাহলে 9কে ধরে নিলাম 90 এবং তারপর এই দুটোকে গুণ করে 8 9 72 এর নিচে বসিয়ে দেব এবং যোগ করে দেব 2 9 আর 7 হয় 16, তাহলে 9 আর 7 16 বসিয়ে দিলাম, হয়ে গেল 162। আপনি 18কে 9 দিয়ে গুণ করে দেখুন, দেখুন 162 কিন্তু উত্তর হবে। 8 9 72 2, 9 1 9 আর 7 16, 162। বেশ, আসুন আরও একটা দেখি। আপনাকে বলা হলো যে আপনি 16-র ঘরে নামতা বলুন তো 8 16 কত হয়। তাহলে দেখুন 16 ইন্টু 8 কত হয়, তার উত্তর হচ্ছে 8-এর জন্য আপনি 80 নিয়ে নেবেন আর 6 8 48 করে দেবেন, 8 8 8 4 12, হয়ে গেল 128, 8 16 128। এই হচ্ছে নিয়ম। এবারে প্রশ্ন হচ্ছে যে এটা কেন হচ্ছে, এটা কি আলাদা করে সত্যি করেই অন্য কোনো ট্রিক্স? না, আমরা যখন গুণ করি সেই গুণের মধ্যেই কিন্তু এই ব্যবস্থাপনাটা লুকিয়ে থাকে, হয়তো আমরা কোনোদিন লক্ষ্য করিনি। আসুন একটু দেখি। তাহলে বললাম যে 5 16 কত হয়, 16 ইন্টু 5, এটাকে ভিত্তি ধরে এগোই। তাহলে 16 একে যদি আমরা ভেঙে ফেলি তাহলে একটা 10 পাবো, একটা 6 পাবো। আমাকে 5 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে এই যে 10, সেই 10কেও 5 দিয়ে গুণ, এই যে 6, সেই 6কেও কিন্তু 5 দিয়ে এই মুহূর্তে আমাদের গুণ করা উচিত। তাহলে 5 10-এ হয়ে গেল 50 আর 5 6 হয়ে গেল 30, 50 যোগ 30 হয়ে গেল 80। এই হচ্ছে পুরো যে গুণ আমরা করছি সেই গুণের কিন্তু স্ট্রাকচার। এবারে আমরা যে শর্টকাট ট্রিক্সের কথা বলছি সেখানে একটু চোখ রাখি, দেখি তো ব্যাপারটা কি হচ্ছে। সেখানে দেখুন 16 × 5, অর্থাৎ 5-এর ঘরে বা 16-র ঘরের নামতা যাই বলুন না কেন, যখন করছি তখন এই 5-এর জন্য একটা কিন্তু আমরা 50 নিয়ে নিচ্ছি এবং তারপরে এই দুটোকে গুণ করে দিচ্ছি 5 6 30, তারপর সেটাকে যোগ করে দিচ্ছি, হয়ে যাচ্ছে 80। এবারে মজাটা কিন্তু এখানে, আমরা এই যে 5, এই 5-এর জন্য কিন্তু 50 নিয়েছি এবং একে যখন ভেঙেছি তখনও দেখুন প্রথমে কিন্তু 50ই বেরিয়েছে। তারপর কি করছি, তারপর জাস্ট এই দুটোকে গুণ করে দিচ্ছি। পরবর্তী পদ্ধতি দেখুন এই দুটোকে কিন্তু গুণই করা হয়েছে। তারপর কি হয়েছে, এই 50 আর 30 এই দুটোকে যোগ করে দেওয়া হয়েছে, এই যে হয়ে গেছে 80। এখানেও কিন্তু আমরা সেই যোগই করছি। তাহলে এই যে নামতার যে শর্টকাট ট্রিক্স, সেটা আসলে কিন্তু আমাদের অজানা নয়, আমরা সকলেই জানি, হয়তো এতটা লক্ষ্য কেউ করেনি অথবা করেছি। তাহলে আপনি যদি লক্ষ্য না করে থাকেন বা করে থাকেন, এখন থেকে যখন শিশুদেরকে নামতা শেখাবেন তখন কিন্তু এই পদ্ধতিটি তাদেরকে অবশ্যই শেখাবেন এবং তার সঙ্গে গুণ শেখানোর সময়ও কিন্তু এই পদ্ধতি আপনি অবশ্যই শেখাবেন। তাহলে আমরা শেষ পর্যন্ত কি পেলাম? আমরা শেষ পর্যন্ত এটাই পেলাম যে 11 থেকে 19 এর মধ্যে যখন আমি শিশুদেরকে নামতা শেখাতে যাচ্ছি তখন প্রকৃতপক্ষে যে নামতা শেখাচ্ছি সে কিন্তু গুণ করেই সেগুলোকে শিখছে। যেমন ধরুন আমাকে বলা হলো যে 5 19-এ কত হয়, তাহলে 19 × 5, আমার কাছে দুটো রাস্তা রয়েছে, 19কে 5 দিয়ে গুণ করে দেখে নেব কত হয়। আর একটা রাস্তা রয়েছে যে 19 × 5 মানে আমি প্রথমেই 5-এর জন্য 50 নিয়ে নেব আর এই দুটোকে গুণ করে দেবো, 5 9 45। তাহলে দেখুন এই মুহূর্তে হয়ে গেল কিন্তু 95। আপনি এখানেও চলে আসুন, 5 9 45-এর 5, হাতে থাকে 4, 5 1 5 আর 4 9, হয়ে গেল 95। তাহলে এখানে কিন্তু কোনো সংশয় নেই, কোনো সমস্যা নেই। এবারে এটাকেই যদি আমরা আলাদা করে ভেঙে দেখি তাহলে আমার ছিল 19 গুণ 5, সেখানে হচ্ছে 10 গুণ 5, 9 গুণ 5, 5 9 45 আর 5 10 50, তাহলে 50 যোগ 45 কিন্তু 95। তাহলে আপনি যেমন করেই করুন, এরকম করে গুণ করুন, এইরকম করে আপনি শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করুন, আর এইরকম করে মানের বিস্তার করে করুন, যেমন করেই করুন, উত্তর কিন্তু সেই 95 হবে। তাহলে interview বোর্ডে আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন তখন কিন্তু কাউন্টার কোশ্চেন আসতে পারে, নামতা নিয়ে কাজ করতে গেলে, গুণ নিয়ে কাজ করতে গেলে, সেখানে কিন্তু আপনাকে এই পদ্ধতিটি অবশ্যই জানতে হবে যে আমরা যখন 11 থেকে 19 পর্যন্ত কোনো কিছুকে গুণ করছি তখন এখানে যতর ঘরের নামতা আমরা বলছি তার সঙ্গে একটা শূন্য বসিয়ে দেব এবং তারপর এই দুটোকে গুণ করে বসিয়ে দিয়ে যোগ করে দেব, তাহলেই নামতার সংক্ষিপ্ত একটি পদ্ধতির মধ্যে দিয়ে আমরা সেই উত্তরটিকে পেয়ে যাব। এবারে প্রশ্ন হচ্ছে এই যে 11 থেকে 19, এই 11 থেকে 19-এর পরিবর্তে আমার কাছে যদি 20 থেকে 29 চলে আসে, এই লেভেলটা চলে আসে, তাহলে কি হবে? যেমন আমি বলেছিলাম যে 5 18-ই কত হয়, তাহলে 18 গুণ 5 কত হয় সেটা আমরা আগে দেখেছি, আপনি 6 7 যা খুশি করে দিন, কোনো অসুবিধা নেই। এবারে বলা হচ্ছে যে 28 গুণ 5 কত হয়। যেহেতু 20 থেকে 29 আমরা এই টেবিলটাকে এখন দেখছি, এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে দেখুন এখানে যখন আপনি করছিলেন তখন 5-এর সঙ্গে একটা 0 বসিয়ে দিচ্ছিলেন, তারপরে এই দুটোকে গুণ করে দিচ্ছিলেন 5 8 40 দিয়ে যোগ করে দিচ্ছিলেন 90। ব্যাস, এখানেও সেই একই বিষয়, আলাদা কিচ্ছু বিষয় নেই। এখানে যে 5 রয়েছে আমরা এর দ্বিগুণ করে দেবো, 5-এর ডবল হচ্ছে 10, তাহলে এখানে হয়ে যাবে 100। তারপরে এই দুটোকে আপনি গুণ করে দিন, 5 8 40 হয়ে গেল 140। এই হচ্ছে 28কে 5 দিয়ে গুণ করলে হবে 140, 18কে 5 দিয়ে গুণ করলে হবে 90। এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখুন এখানটা যদি আমরা একটু ভিন্ন পথে দেখি, তাহলে এখানে কিন্তু প্রকৃতপক্ষে এটার সঙ্গে এটার গুণ করেছি, তবেই কিন্তু আমি এই 5টাকে পেয়েছি, এবং তার সঙ্গে যেহেতু এটা দশক তাই এখানে একটা শূন্য এসেছে। ঠিক একই রকম এটাও হচ্ছে একক, এটাও হচ্ছে দশক, তাহলে এর সঙ্গে কিন্তু এই দুইয়ের একটা গুণ হচ্ছে, তাহলে এখানে কিন্তু 2 বলতে প্রকৃতপক্ষে 20, তার সঙ্গে 5 গুণ হচ্ছে 5 20 100, এই 100 কিন্তু প্রকৃতপক্ষে এই 100। তাহলে আশা করি এই মুহূর্তে আপনার কাছে নামতার এই যে কনসেপ্ট বা শর্টকাট ট্রিক্সের যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হলো। জাস্ট দুটো উদাহরণ দিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম সেটাকে একবার দেখে নেব, তারপর আজকের এই ভিডিওটিকে শেষ করব এবং তারপর আপনার পালা আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করার। আমাকে বলা হলো যে 8 17 কত হয়, তাহলে 17 ইন্টু 8, 8-এর জন্য 80, 7 8 56 এর সঙ্গে যোগ করে দেব, যা উত্তর হলো তাই 6 8 আর 5 8 9 10 11 12 13, 136, ব্যাস মিটে গেল। আমাকে বলা হলো যে 28 ইন্টু 8 কত হয়, জাস্ট আমার কাজ হচ্ছে এর ডবল করে দেওয়া, 8-এর ডবল হচ্ছে 8 দুগুণে 16, 160, তার সঙ্গে এই দুটো গুণ করে দিলে হয় 64। আমার এটাকে যোগ করে দেওয়া, 4 6 6 12 2, হাতে থাকলো 1, 1 আর 1 2, 224। তো এই হচ্ছে পদ্ধতি। যখন দশকের ঘরে এখানে যখন 1 থাকবে তখন আমি এই যেটা রয়েছে এখানে শুধু একটা শূন্য বসিয়ে এই দুটো গুণ করে যোগ করে দেব, এবং এখানে দশকের ঘরে যখন 2 থাকবে তখন আমি কি করব, এই দুটোকে গুণ করে দেব, দিয়ে তার সঙ্গে একটা শূন্য বসিয়ে দেব, তাহলেই ব্যাপারটি মিটে গেল। এবারে দেখুন এর আমরা তো যদি বিস্তার করি তাহলে ব্যাপারটি কি দাঁড়ায়, ব্যাপারটি দাঁড়ায় 28 গুণ 8, অর্থাৎ 20 গুণ 8, 8 গুণ 8, তাহলে 8 দুগুণে 16, 160, এটা হচ্ছে 64। তাহলে 160 আর 64 এই দুটোকে যোগ করলে 4 6 6 12 2, হাতে থাকে 1, 1 আর 1 2, 224। এই দেখুন 224, 160 160 64 64। তাহলে নামতার যে ট্রিক্স টিপস যা কিছু বলা হচ্ছে, যেগুলো খুব সংক্ষেপে আপনাকে নামতা করিয়ে দেবে বা নামতার কত উত্তর হবে সেটাকে বলে দেবে, সেটা প্রকৃতপক্ষে আর কিছুই না, সেটা প্রকৃতপক্ষে হচ্ছে এই যে যা কিছু আলোচনা করলাম সেই আলোচনারই ফসল। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য Nandi Academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনি চাইলে এই যে পদ্ধতিটি, এই পদ্ধতিটি কিন্তু ইন্টারভিউ বোর্ডে টিচিং ডেমো দেওয়ার সময় অবশ্যই ব্যবহার করতে পারেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।